এই এলাকাতে একটা সমস্যা হইল, বিগত কিছুদিন আগে আমার একজন সাথী মানে আমার লগে কাজ করে, তারে আমি দেখাই এখানে হেরে ধরছে। তো এই দেশে কিছু মানুষ বসবাস করে, এই দেশে কিছু মানুষ বসবাস করে, আমি দেখাই আপনার যতদিকে যত দূর চোখ যায় কোনো মানুষ নাই। এই দেখেন কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই এই এরিয়াতে। এই দেখেন আমি পিছন দিক দেখাইলাম, এখন সামন দিক দেখাই। এই দেখেন কোনো মানুষ নাই। এটাও একটা কোম্পানি, এই দেখেন এটা একটা বড় একটা কোম্পানি, ইসাবেল আলোনসো সেই কোম্পানির নাম, গাড়ি গাড়ি গাড়ির নাম। এই দেখেন অবস্থা। এই সামনে হয়েছে এটা, ওই যে আমি দেখাই, এটা ট্রেনের রাস্তা, এটা এই দেওয়ালটা আছে, দেওয়ালের ওপাশে থেকে ট্রেনের রাস্তা। আমি যতক্ষণ এখানে খাড়াইমু একটা মানুষ নাই। তো গত কিছুদিন আগে আমার আমার সাথে এখন কাজ করে, তারে এই রুটে ধরছে। তো আমি নাম নাই বললাম, কারণ এই ভিডিওগুলো শুধু খালি বাংলাদেশের মানুষ দেখে না, আমাদের স্পেনের কিছু মানুষও দেখে, তো নাম বললে একটু সমস্যা হবে। এই দেখেন এটাই এটা সাইডে একটা রোড, ওই সামনে একটা রুটের মধ্যে এটা ধরছে। তো হঠাৎ করে তার সামনে সামনে না গাড়ি খারাপ হচ্ছে, গাড়ি খারাপ করিয়া তো এমন হচ্ছে যে আমাদের কোম্পানিতে কাজ করে মনে করে চিনে, গাড়ি থেকে নামছে, নামে চাক্কু ধরিয়া এর মোবাইলের মানি ব্যাগ নিয়ে গেছে। এই যে এক সপ্তাহ দশ দিন আগে। এই দেখেন হচ্ছে ট্রেনের রাস্তা, এটা হচ্ছে ট্রেনের রাস্তা। তো এই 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 এলাকায় যে সময় আমি বাসটাকে নামি, ট্রেনটাকে যে সময় নামি, নামে যে সময় কাজে যাই, এই সামনে আমার কোম্পানি, আরও প্রায় বিশ মিনিট হাঁটতে হবে যেতে হবে কোম্পানিতে। তো এই অবস্থা। তো গাড়ি খারাপ হচ্ছে, গাড়ি খারাপ করিয়েও মানে দেশে তো একা হাঁটতেছে, তো হের মানে ব্যবসা আর মোবাইলটা নিয়ে গেছে সাথে। তো এই কোম্পানির সামনে গেছে, যাইয়া মানে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে আমার তো আমি যে ঢুকবো কাজে ঢুকবো, আমার তো সিকিউরিটি কার্ড নাই। তো এখানে ওই যে কিছু সময় আগে ওইখান থেকে আমার মানি ব্যাগের মধ্যে সিকিউরিটি কার্ড ছিল, নিয়ে গেছে আমার কাছ থেকে। পরে ওই যে ভিতর থেকে মানে যিনি ইনচার্জ আছে, তো উনি আবার উনি কার্ড দিয়ে ভিতরে ঢুকাইয়া করে কার্ড বানাই দিয়েছে। তো এই জায়গাটা হচ্ছে গিয়ে খুব ভয়াবহ একটা জায়গা, কারণ ট্রেনটাকে নামার পরে আমি পাঁচচল্লিশ মিনিট আমার হাঁটতে হয়, হাঁটার রাস্তায় দেখেন সব কোম্পানি, একটা মানুষ নাই। সোজা কথা, আমি আপনি যদি আমার ভিডিওতে কোনো মানুষ দেখেন আমাকে বলেন যে কোনো মানুষ আছে, দেখেন একমাত্র হইলে কি এই সাইডে দিই, এইটা হচ্ছে রোড, গাড়ি যাওয়া আসা করে, তো আমাকেও একদিন এরকম গাড়ি খাড়া করছে, গাড়ি খাড়া করিয়া যে সময় দেখছে যে আমার চেহারা মুখা চাইছে, চাইয়া দেখছে যে মানে আমি উষা নাম্পা বডি উডি ঠিক আছে, এর জন্য আর আমারে ধরে নাই। তো দুই হাজার তেইশ সালে আমি যে সময় বাংলাদেশে যাই, বাংলাদেশে মানে আমি অক্টোবর মাসে গেছিলাম বাংলাদেশে। তো দুই হাজার তেইশ সালে সেপ্টেম্বর মাসের এগারো তারিখে আমার কাছ থেকে আমার মোবাইল মানি ব্যাগ, মোবাইল তখন কিনছিলাম আমি পনেরোশো ইউরো দিয়া, পনেরোশো ইউরো মানে অনেক টাকা, পনেরোশো ইউরো। আমি যে বলছিলাম এটা ট্রেনের রাস্তা, এই দেখেন ট্রেন, এই দেখেন ট্রেনের রাস্তা। পনেরোশো ইউরোতে আমি মোবাইল কিনছিলাম, আমার মোবাইলটা নিছে। এরপরে দেশে যাওয়ার জন্য কিছু টাকা আমি মানে ইয়ে করছিলাম যে সকালে ছাড়বো টাকা। তো এই দেশে আবার ব্যাংক থেকে টাকা আপনি উঠাইতে পারবেন, একদিনে বারোশো ইউরো উঠাইতে পারবেন, বারোশো ইউরোর বেশি আপনি টাকা উঠাইতে পারবেন না ব্যাংক থেকে। তো আমি প্রায় চার দিনে পাঁচ হাজার ইউরো উঠে রাখছিলাম আমার মানি ব্যাগে, এই দশটার সময় টাকাটা আমি ছাড়বো। তো সকাল পাঁচটার সময় আমি কাজ থেকে বাইরে যাইতেছি, আমি রাস্তায় আমার হাইচে গাড়ি দৌড়িয়া মোবাইল মানি ব্যাগ পাঁচ হাজার ইউরো নিয়ে যায় আমার কাছ থেকে। তো এই হলো অবস্থা। তো আমি তো প্রায় এখন ভিডিওতে আপনারা দেখতেছেন যে ভিডিওটা মোটামুটি পাঁচ মিনিট হয়েছে, পাঁচ মিনিটের মাঝে কোনো মানুষ দেখছেন যে আমার ক্রস করছে বা সামনে বা পিছনে কোনো মানুষ আছে? নাই। এই দেখেন কোনো মানুষ আছে? নাই, কোনো মানুষ নাই। এটা ট্রেনের রাস্তা। তো স্পেনের শহরগুলোতে মোটামুটি মানুষের জমজমাট আছে, আপদে বিপদে পড়লে ডাক দিলে মানুষ পাওয়া যায়, কিন্তু স্পেনের গ্রামগুলো কিন্তু খুব ভয়ঙ্কর। হ্যাঁ, থাকার বেলায় চলাফেরা করার বেলায় অনেক শান্তি আছে, কিন্তু এইরকম যদি নিরিবিলি রাস্তা দিয়ে আপনি হাঁটেন রাতের বেলা বা দিনের বেলাও, তো এই দেশে কিছু মানুষ বসবাস করে, আমি নাম নাই বললাম, তো এরা দুজন তিনজন থাকে গাড়ির মধ্যে, গাড়ি টান দিয়ে না আপনার সামনে খাড়া করবো, গাড়ি খাড়া করে পয়লা কইব যে নেচারও আসেনি, মানে গ্যাস লাইট আসেনি। তো তাদের পয়লা কোয়েকশন হইব গ্যাস লাইট আসেনি, আগুন দিয়ে আমি সিগারেট খাইতাম, আর না হয় বলবে যে আমার একটা সিগারেট দে, ওই গাড়ি থেকে নামবে, গাড়ি থেকে নামিয়ে মানে আপনার পেটে দিয়ে মাথা দিয়া সাইডে দিয়া চাকু ধরবে, ধরিয়ে বাস আপনার মোবাইল মানি ব্যাগ নিয়ে যাইব, এই অবস্থা। তো এই ছিল ভিডিওটা, ভালো থাকবেন, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার দিবেন। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।